পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। বৈকুণ্ঠেতে একাসনে Laxmi narayan, করিতেছে কত কথা সুখে আলাপন। সৃষ্টিতত্ত্ব জ্ঞানতত্ত্ব কত কথা হয়, শুনিয়া পুলকিত হয় দেবীর হৃদয়। অকস্মাৎ দেবর্ষি নারায়ণ স্বরে, আসিলেন ভক্তিচিত্তে বৈকুণ্ঠ নগরে। প্রণাম করি দেবর্ষি বলেন বচন, মর্তে দুর্ভিক্ষ মাগো কি ভীষণ। ঋষি বলে, মা তুমি চঞ্চল মন, সর্বদা ঘোরো ভবন হতে ভবন। মর্তবাসী তাই দেখো কষ্ট কত পায়, দেখি তাহা কেমনে মম প্রাণে সয়। অন্নাভাবে লোকে কত কষ্ট ভোগে, মরিতেছে অনাহারে কৃশকায় রোগে। ধর্মাধর্ম লোকে সবে ত্যাগ করি দেয়, স্ত্রী কন্যা বিক্রি করে ক্ষুধার জ্বালায়। দুর্ভিক্ষ হইল শেষ মরে জীবগণ, দয়া করে মাগো তুমি করো নিবারণ। এই দুর্দশা দেখি প্রাণে নাহি সয়, করো নিবারণ মাগো হইয়া সদায়। নারদেরও বাক্য শুনি কহেন হরিপ্রিয়া, বিশ্বমাতা আমি দেবী বিষ্ণু জয়া। যে যেমন করে সে তেমন পায়, সে দোষে কর্মফল করে হায় হায়। মহামায়ার স্বরূপে নারী সত্য বচন, মর্তবাসী না মানে এই কথন। সদাচার কুলশীল দিয়া বিসর্জন, ঘরের লক্ষ্মীকে করে সদা বর্জন। এমন মনুষ্য জাতি মহাপাপ করে, কর্মদোষে লক্ষ্মী ত্যাজে তাহারে। নারীর পরম গতি স্বামী ভিন্ন কেবা, ভুলিও না করে নারী পতিপদ সেবা। যেতায় স্বেচ্ছায় ঘুরিয়া বেড়ায়, গুরুজনে নানা কটুবাক্য শোনায়। সর্বদা হিংসা করে না মানে আচার, হিংসাতে তার মজে সংসার।
ছড়া নাই দেয় প্রভাতকালে, লক্ষ্মী সে স্থান ছাড়িয়া চলে। অতিথি যদি উপস্থিত হয় দ্বারে, দূর দূর করি তাড়ায় তাহারে। যে বা গুরু ব্রাহ্মণ দেখি ভক্তি নাহি করে, মম নিবাস কভু নাই সেই ঘরে। তোরে তীর চিহ্ন সিঁদুর শাখা না দেয়, বাসি কাপড়ে যথা তথা বেড়ায়। স্নান নিত্য নাহি করে যে মনুষ্যগণ, তেজিয়া তাহারে করি অনত্র গমন। তিথিভেদে যে বা নিষিদ্ধ দ্রব্য খায়, হই না কভু তার উপর সহায়। যে মনুষ্য ভক্তিভাবে একাদশী না করে, কদাপি নাই থাকি তাহারও ঘরে। উচ্চ হাসি হাসিয়া যে নারী ঘোরে, গুরুজন দেখি ঘোমটা না টানে। বয়োজ্যেষ্ঠ দেখি যারা প্রণাম না করে, সন্ধ্যাকালে ধূপ দীপ নাহি দেয় ঘরে। ঠাকুর ও দেবতা আদি কভু নাই পূজে, সাধু সন্ন্যাসী দেখি হাসাহাসি করে। এমন নারী যে গিরিতে বসতি রয়, লক্ষ্মী ত্যাজে তাহাকে জানিবে নিশ্চয়। এত বলি লক্ষ্মী দেবী বলেন মুনিকে, কর্মদোষে মনুষ্য নিজ ফল ভোগে। ঋষি বলে, মাগো তুমি জগত জননী, সন্তানকে করো ক্ষমা হে সনাতনী। দূর করি দাও মা ভীষণ মহামার, বর দিয়ে জীবেরে করো নিস্তর। এই বলি বিদায় হইলেন মহামুনি, চিন্তিত হইয়া কহেন নারায়ণী। কহ কহ কৃপাময় প্রভু নারায়ণ, কিরূপে নিষ্কৃতি পাইবে জীবগণ। লক্ষ্মী দেবীর কথা শুনি কহেন জনার্দন, শুনো দেবী মন দিয়া আমারও বচন। তুমি যে পরমা প্রকৃতি দেবী ভগবতী, তোমারও কৃপায় দূর হইবে অনাসৃষ্টি। যে জন গুরুবারে লক্ষ্মী ব্রত করে, সুখী জীবন কাটাইবে তোমারও বরে। লক্ষ্মী কভু নাই ছাড়িবে তাহারে, জীবনান্তে আসিবে সে বৈকুণ্ঠ নগরে। মর্তে গিয়া করো এই ব্রতেরও প্রচার, তোমার কৃপায় দূর হইবে অনাচার।
গমন করেন দেবী শুনি হরির কথা, পেচকে মর্তে আইলেন জগত মাতা। অবন্তী নামক নগরী পাশে এক বন, তথা আসিমা কমলা উপস্থিত হন। হেতায় ছিল ব্যবসায়ী ধনেশ্বর রায়, অগাধ ধন 14 কুল বসি খায়। পত্নী সুমতি ছিল সাত কুমার, সংসার ছিল তার লক্ষ্মীর ভাণ্ডার। যথাকালে ধনেশ্বর করিল গমন, বিধবা হইল পত্নী ভাগ্যের লিখন। সর্বদা কলহ করে সপ্তবধূগণ, মারামার কাটাকাট হয়তো সর্বক্ষণ। সংসার রচিল যে যার মতো যার, সুখের পরিবার হইল ছারখার। এই দুঃখে ধনেশ্বর পত্নী ভীষণ শোকে, বনে গমন করিল জীবন তেজিতে। সেই বনে বিদ্যা বসি করে হায় হায়, এই বুঝি লেখা ছিল বিধাতার খাতায়। এই দেখি হরিপ্রিয়া বিদ্যারূপ ধরে, ছদ্মবেশে দেখা দিলেন ধনেশ্বর ভর্যারে। দেবী কহেন, কে তুমি, দেহ পরিচয়, কোথা হতে আসিলে বলো আমায়। স্থান বড় ভয়ানক নির্জন বন, হেতা হোতা নানা জন্তু করে বিচরণ। বুড়ি বলে, মাগো পোড়া কপালও আমার, ভয় আমি করি না মরিবার আর। এত বলি বিদ্যা সব কথা কন, শুনিয়া দুঃখিত হইল কমলার মন। বিদ্যাপতি বিষ্ণুপ্রিয়া কহেন বচন, আত্মহত্যা মহাপাপ শাস্ত্রের লিখন। যাও তুমি গৃহে ফিরি কর লক্ষ্মী ব্রত, অবশ্যই আসিবে সুখ পূর্বের মতো। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়গণ, ব্রতের সকল কিছু করিবে আয়োজন। আসন পাতি তাহে লক্ষ্মী মূর্তি বসাইবে, আম্রপল্লব গোটা ফলে ঘট সাজিবে। বিবিধ পুষ্প বিল্লপত্র নৈবেদ্য সকল, দিবে কলা শর্করা আতপ তণ্ডুল। একটি করে মুদ্রা রাখিবে লক্ষ্মী ঘটে, এক মুষ্টি তণ্ডুল জমাইবে লক্ষ্মী ভারে।
আম্র পল্লবে করিবে সিন্দুর তৈলে গোলা, চালবাটি লক্ষ্মী সম্মুখে দিবে আলিপনা। ধূপ দীপ জালি সম্মুখে রাখিবে, আসন পাতি লক্ষ্মী পূজায় বসিবে। এক মনে পূজা দিবে Laxmi narayan, পূজা শেষে ব্রত কথা করিবে পঠন। না করিও পূজায় ঘণ্টা বাদন, পূজান্তে উলু দেবে মিলিত রয়গণ। এইভাবে যেই জন লক্ষ্মী ব্রত করে, কোনো দুঃখ তার আর নাহি রইবে। শুনিয়া বৃদ্ধা কহিল আনন্দিত মনে, কে মা তুমি কহ পরিচয় দানে। এই শুনি লক্ষ্মী দেবী সমূর্তি ধরে, ভক্তি চিত্তে বৃদ্ধা কাঁদে ভূমি উপর পড়ে। লক্ষ্মী বলে, যাও তুমি নিজেরও ভবন, গুরুবারে আমাকে পুজিবে নিয়ম মতো। এই বলি বিদায় লইল লক্ষ্মী মাতা, ঘরে ফিরিয়া আসিল ধনেশ্বর পত্নী। বধূগণে কহিল লক্ষ্মীর ব্রতের কথন, গুরুবারে লক্ষ্মী ভজে সপ্তবধূগণ। ধীরে ধীরে হইল সুখেরও ভবন, যেমন আছিল ঘর পূর্বেরও মতন। সপ্ত ভাই মিলে মিশে কল বিসর্জন, সংসার হইল যেন স্বর্গেরও দেবভবন। এই দেখি এক রমণী পূজা মানত করে, স্বামী চিররোগী উপার্জনহীন সংসারে। ভক্তি ভরে সেই নারী লক্ষ্মী দেবী ভজে, হরিপ্রিয়ার কৃপায় তাহার দুঃখ সকল ঘোচে। রোগ ছাড়ি তার স্বামী সুস্থ হইল, এইভাবে সকল দুঃখ তারও ঘুচিল। আনন্দ দিনে জন্মিল তাহাদেরও সুন্দর নন্দন, লক্ষ্মীর কৃপায় তার বাড়িল ধন জন। এইভাবে লক্ষ্মী ব্রত ছড়ায় দেশ দেশান্তর, সকলে শুনি লক্ষ্মী দেবীর পূজা করে। লক্ষ্মী কৃপায় সকলের দুঃখ চলি যায়, কমলার কৃপা সকলের উপর বর্ষায়। একদিন laxmi Puja করে বামাগণ, আসিল একে বণিক তাদেরও সদান। বণিকে কহে, কোন দেবী কি পরিচয়, করিলে পূজা দেবীর কি ফল হয়।
বামারা বলে, ইনি লক্ষ্মী দেবী জগত জননী, লক্ষ্মীর কৃপায় সুখে রয়ে ব্রতিনী। গুরুবারে যেই জন লক্ষ্মী পূজা করে, অবশ্যই থাকিবে সুখে কমলারও বরে। এই বাক্য শুনে হাসে বণিক মহাশয়, মানি না এই সত্য তব কথায়। কপালে যদি না থাকে ধনেরও লিখন, কিরূপে দেবে লক্ষ্মী বড় ধনজন। শুধু শুধু লক্ষ্মী পূজা করি কি হয়, বৃথা কাটাইতেছ কমলা পূজায়। গর্বে ভরা বাক্য লক্ষ্মী সইতে নারে, ধীরে ধীরে মা কমলা ছাড়িল তাহারে। ঝড় উঠি তার নৌকা জলে ডোবে, ধনজন আদি গেল নানা রোগে ভোগে। মর্কে রোগে তার গৃহ হইল ছারকার, ভিখারি হইয়া বণিক ঘোরে দ্বারে দ্বারে। এককালে সে থাকিত রাজারও হালে, আজ সে ভিখারি পথে কষ্টে চলে। এইভাবে বহু দেশ ঘুরে সদাগর, একদিন আইল সে অবন্তী নগর। সেই স্থানে ব্রত করে যতেক বামাগণে, বসি তারা মন দেয় লক্ষ্মীর ভজনে। এই দেখি পূর্ব কথা হইল স্মরণ, এই স্থানে দেবীরে করিছে অবমানন। সেই পাপে সব ধ্বংস হইল তার, ভূমিতে লুটাইয়ে সদাগর কান্দে বারবার। এই স্থানে করেছি মাগো বহু অহংকার, সেই পাপে সব কিছু হইল ছারকার। ধনগর্বের মত্ত হয়ে করিনু অবহেলা, সেই অপরাধে মা তুমি মোরে তেজিলা। ক্ষুধার জ্বালায় মাগো ঘুরি দেশা দেশান্তরে, ধনজন আত্মীয় গেলা আমাকে ছেড়ে। তুমি মাতা দয়াময়ী বিষ্ণু বক্ষ বিলাসিনী, তুমি মাতা ভগবতী জগত পালিনী। তুমি যারে রক্ষা করো কিসে তারও ভয়, তুমি যারে তেজি যাও সে সব হারায়। তুমি যারে কৃপা করো সেই ধন্য হয়, তোমারও আশিসে মাগো সর্বসিদ্ধি হয়। এইভাবে সদাগর লক্ষ্মী স্তব করে, কমলার কৃপা দৃষ্টি বণিকের উপর পড়ে।
লক্ষ্মীর কৃপায় বণিক সব ফিরি পায়, গিরে ফিরি মন দেয় লক্ষ্মীর পূজায়। লক্ষ্মীর কৃপায় তাহার ধনজন বাড়ে, এইভাবে ব্রত প্রচার হয় দেশে দেশান্তরে। এইভাবে সকলের লক্ষ্মী পূজা করে, ধনে জনে বাড়িল কমলার বরে। খাদ্য ধন জন বাড়িল লক্ষ্মীর কৃপায়, হরি হরি বলো তুলিয়া হস্তোদয়। যেই জন ভক্তি ভরি লক্ষ্মী পুজিবে, অবশ্যই তাহারও দুঃখ সকল ঘুচিবে। এরপরে ব্রত কথা আরে যেবা করে শ্রবণ, অবশ্যই পাইবে সে মা লক্ষ্মীর চরণ। ব্রত কথা শুনিবে অবশ্যই ভক্তি মনে, লক্ষ্মীর কৃপায় বাড়িবে ধনে জনে। জয় জয় ব্রহ্মময়ী মা নারায়ণী, তোমারও কৃপায় ও শেষ করিনু গ্রন্থ খানি। যে জন ব্রতের শেষে স্তব পাঠ করে, অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে। লক্ষ্মীর পাঁচালী কথা হলো সমাপন, ভক্তি করি বড় মা গো যার যাহা মন। সিঁথিতে সিঁদুর দাও সবে ও মিলে, উলুধ্বনি করো সবে অতি কৌতূহলে। দুহাত জোর করি ভক্তিযুক্ত মনে, নমস্কার করো সবে দেবীর চরণে।